এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা ফ্রি থাকবে।
জি ভাইয়া। এই তো খুব সুন্দর একটি কারুকাজ করা খাট, সুন্দর একটি ওয়াল শোকেস, অর্ডার আছে একটি সুন্দর টেবিল, সাইড বক্স, চাদর, ম্যাট ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার।
এই যে এক থাকবে সাইড বক্স, চাদর, ম্যাট্রেস, বালিশ, এগুলো সবই ফ্রি থাকবে।
জি ভাইয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
অর্ডার কনফার্মের জন্য কত টাকা অ্যাডভান্স নেন আপনি?
এক হাজার টাকা,
এগুলোর সাথে গ্যারান্টি দিবেন কত বছরের?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা হবে ফুল বক্সের খাট। এই দেখেন, এটা কিন্তু লেগ সাইড হবে এবং এইটা হবে হেড সাইড, দুটো পাকে কিন্তু সেম একই রকমের কাজ করা থাকবে।
সুন্দর একটি ওয়াল শোকেস,
আর উপরে থাকবে চারটা পাল্লা এবং নিচের দিকে দুই পাশে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার হবে।
টেবিল।
আর নিচের দিকে একটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে।
জি,
যারা আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাদের কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত টাকা?
দশ হাজার টাকা।
এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
ছয় চেয়ার ডাইনিং টেবিল ফ্রি থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম ঢাকা ফার্নিচার মার্টে। আজকে দেখাবো স্পেশাল একটা বেডরুম প্যাকেজ এবং এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য ঢাকা ফার্নিচার মার্ট থেকে আছে নীলা আপু। কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ইনশাআল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে তো দেখছিলাম খুবই সুন্দর একটা বেডরুম প্যাকেজ সাজাইছেন।
জি ভাইয়া, খুব সুন্দর একটা,
আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি আইটেম ফ্রি দিবেন?
এই তো পাঁচ সেটে সুপার সেট ফ্রি পাচ্ছি।
মানে এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা ফ্রি থাকবে, আর কি ফ্রি থাকবে?
জি ভাইয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
মানে চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি।
হ্যাঁ ভাইয়া, জি একশো পার্সেন্ট।
আচ্ছা, আর কি ফ্রি দিবেন?
চাদর, ম্যাট ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার।
চাদর, ম্যাট্রেস, বালিশ, এগুলো সবই ফ্রি থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা, এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দেখতে চাচ্ছিলাম প্যাকেজের কি কি আইটেম থাকবে।
এই তো খুব সুন্দর একটি কারুকাজ করা খাট।
আচ্ছা, এটা হবে ফুল বক্সের খাট।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, দুটো পাকাই তো সেম একই ডিজাইনের হবে।
জি ভাইয়া, হ্যাঁ,
দেখেন, এটা কিন্তু লেগ সাইড হবে এবং এইটা হবে হেড সাইড, দুটো পাকে কিন্তু সেম একই রকমের কাজ করা থাকবে। আর এগুলোর রং বানিশের খরচা যাবতীয় যা আছে শোরুম মালিক বহন করবে।
জি
আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্মের জন্য কত টাকা অ্যাডভান্স নেন আপনারা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। মানে এক হাজার টাকায় ফুল, মানে এক হাজার টাকায় ফুল বেডরুম সেট পাঠাই দিবেন, আর বাকি টাকা কি ডেলিভারি পরে?
জি, শুধু এক মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা ফুল বেডরুম। জি হ্যাঁ, ডেলিভারির পরে।
আচ্ছা, আমরা আইটেম দেখি। ফুল বক্সের একটা খাট।
হ্যাঁ, ফুল বক্সে একটা খাট, সাথে সুন্দর একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, তারপরে কি থাকবে? একটা সুন্দর মডেলের ড্রেসিং টেবিল।
জি, সাথে থাকছে সুন্দর একটি ওয়াল শোকেস।
আচ্ছা, এর পাশাপাশি আর কি থাকবে? একটা ওয়াল শোকেস থাকবে।
জি, সুন্দর অর্ডার।
আচ্ছা, এদিকে আর কি থাকতেছে? ওয়ারড্রোব থাকবে।
হ্যাঁ, আর সাইড বক্স
আচ্ছা, এই হচ্ছে ওয়ারড্রোব, তার পাশাপাশি থাকবে সাইড বক্স। চমৎকার। এগুলো কি কাঠ দিয়ে বানাইলেন?
আকাশমণি কাঠ দিয়ে।
আকাশমণি কাঠের।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিবেন কত বছরের?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার মডেলের একটা বেডরুম প্যাকেজ। আচ্ছা, এই ওয়াল শোকেসটা কি আলাদা আলাদা করা যায় নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু কেয়ারিং এর সুবিধার্থে আপনারা দুই ভাগে ভাগ করতে পারবেন এবং নিচের দিকে দুই পাশে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার হবে, আর উপরে থাকবে চারটা পাল্লা। খুবই সুন্দর, দেখেন ফুলের পাতার ডিজাইন করা আছে। আর পাশাপাশি থাকবে ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাইয়া,
একটু সামনে আছেন, আমি ড্রেসিং টেবিল একটু দেখি। এখানে একটা পাল্লা করা থাকবে, আহ পাল্লার পিছনে কি জায়গা করা আছে নাকি?
জি, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল। হ্যাঁ,
আর নিচের দিকে একটা ড্রয়ার আছে, একটা পাল্লা আছে।
জি
আর এপাশে কি ফুল সাজানোর জন্য খুবই সুন্দর বারান্দা সিস্টেম করা আছে, চমৎকার।
জি, জি ভাইয়া,
আমরা দেখলাম ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, খাট এবং ওয়ারড্রপ। এই হচ্ছে আরো একটা ওয়ারড্রপ।
জি হ্যাঁ, একটা পাল্লা আছে, চারটা ডয়ার আছে।
এখানে কি একটা পাল্লা ব্যবহার করা আছে? আচ্ছা, একটা পাল্লা আছে, চারটে ডয়ার হবে, খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো কিন্তু হাতে কারুকাজ করা আছে দেখেন।
হ্যাঁ, হাতে সুন্দর কারুকাজ করা।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
জি ভাইয়া, একশো পার্সেন্ট লিখিত গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, এরপর থাকবে কি সাইড বক্স।
সাইড বক্স, একটি সাইড বক্স, খুব সুন্দর কাজ করা।
খুবই সুন্দর একটা সাইড বক্স, একটা পাল্লা হবে, একটা ডয়ার হবে।
হ্যাঁ হুম
আমরা দেখতে দেখতে কিন্তু পুরো প্যাকেজটাই দেখে ফেললাম। আর এই প্যাকেজ কিনলে আপনারা পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং সাথে থাকতেছে চাদর, বালিশ, বালিশের কাভার এবং হোম ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়ার এক টাকাও লাগবে না এবং অ্যাডভান্সের জন্য শুধু এক হাজার টাকা।
জি, চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার। হ্যাঁ জি না, হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
আর বাকি টাকাটা আনবেন ডেলিভারির পরে।
হ্যাঁ
ডেলিভারি দেওয়ার পরে যে কয়টা আইটেম দেখানো হয়েছে সেম সে কয়টা আইটেম ডেলিভারি হইলো কিনা মাল হাতে পাইয়া বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি পরে। জি হ্যাঁ জি,
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা?
এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
জি,
আচ্ছা, যারা আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাদের কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত টাকা?
দশ হাজার টাকা।
দশ হাজার।
জি ভাইয়া, হ্যাঁ,
তাহলে কত হলো? এক লাখ ষাট হাজার। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট
প্রবাসী প্রবাসী ভাইয়াদের জন্য আরো পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার, তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার এই ফুল বেডরুম সেট।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে কি কাঠের বলেন জানি?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, গ্যারান্টি দিয়েও থাকতেছে তিরিশ বছরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই মেমোতে কিন্তু এই গ্যারান্টিটা লেখা থাকবে, এই মেমোটা আপনাদের হেফাজতে রাখবেন। তো দেখতে দেখতে কিন্তু আমরা ফুল প্যাকেজের ভিডিওটা দেখে ফেললাম। যারা চাচ্ছেন এরকমের গর্জিয়াস বেডরুম প্যাকেজ কিনবেন সরাসরি চলে আসতে পারেন ঢাকা ফার্নিচার মার্টে। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে দেখা যাবে তো নাকি?
জি হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, মাল বাড়িতে যাবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন। অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য মাত্র এক হাজার টাকা দিলেই হবে।
মাত্র এক হাজার টাকা ডেলিভারি।
আচ্ছা, এছাড়া তো আরো ফার্নিচার কালেকশন আছে।
হ্যাঁ আছে,
এই যে দেখেন, এদিকে কিন্তু রং বার্নিশ ছাড়া ফার্নিচার আছে। চাইলে আপনারা দোকানে আসবেন, দেখে শুনে সামনাসামনি রং করে নিয়ে যাবেন।
খুব সুন্দর কাজ করা হাতে। হ্যাঁ, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এদিকে তো এগুলো কি সবই স্টক করা নাকি?
জি,
এই দেখেন, এগুলো কিন্তু সবই স্টক কালেকশন, ফুল বক্সের খাট আছে, যার যে ডিজাইন পছন্দ হয় দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি আসতে না পারবেন ভিডিও কল দিবেন, যে খাটটা পছন্দ হয় সেই খাটটা দিয়ে আপনারা প্যাকেজ তৈরি করে নিতে পারবেন। এদিকে আরো একটা কালেকশন আছে জোড়া কলসের, এটারও তো বেডরুম প্যাকেজ আছে।
আরো সুন্দর সুন্দর খাট আছে। জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের যে কোনো বেডরুম খাটের সাথে বেডরুম সেট সাজা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এছাড়াও সিঙ্গেল আইটেম তো নেওয়া যায় নাকি?
হ্যাঁ,
এই যে এগুলো হবে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এগুলো কি আকাশমণি কাঠের?
ডাইনিং টেবিল ছয় চেয়ারের। হ্যাঁ, আকাশমণি, সব আকাশমণি।
এগুলোর সাথেও কি গ্যারান্টি দিচ্ছেন তিরিশ বছরের?
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছে, তিরিশ বছরের গ্যারান্টি।
মানে ফার্নিচার কিনলেই তিরিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ
এবং যারা সিঙ্গেল আইটেম কিনতে চাচ্ছেন তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ, মানে চৌষট্টি জেলায় গাড়ি যতদূর পর্যন্ত চলে।
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ
এদিকে সিঙ্গেল শোকেসও নেওয়া যাবে, আবার এদিকে ড্রেসিং টেবিলও আছে।
জি ভাইয়া, ড্রেসিং টেবিল আছে।
চমৎকার কালেকশন। নীলাভু, এদিকে আরেকটা বেডরুম সেট দেখতেছিলাম।
জি
আচ্ছা, এটা কি কেবল ফিটিং এর কাজ শেষ হলো?
হ্যাঁ,
এটাও কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজ সাজানো আছে। নীলাভু, এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
ছয় চেয়ার ডাইনিং টেবিল ফ্রি থাকছে।
মানে এই ডাইনিং টেবিল ফ্রি দিবেন?
জি ভাইয়া।
এটার কোনো দাম রাখবেন না?
না, এটা সম্পূর্ণ ফ্রি।
ওরে ভাই রে ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি যারা আজকের এই বেডরুম সেট কিনবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটের আইটেমগুলো একটু আমাদের দেখান। প্রথমত কি এই ফুল বক্সের খাট,
অনেক সুন্দর একটি কার হাতে কারুকাজ করা ফুল বক্সের একটি খাট।
এগুলো সবই হাতে কারুকাজ করা।
হ্যাঁ
এই দেখেন ফুল বক্সের খাট হবে কিন্তু কেবলমাত্র ফিটিং এর কাজ শেষ হলো, যার কারণে চাদর বালিশ ম্যাট্রেস তো দিয়ে দিবেন তো নাকি?
হ্যাঁ, সাথে থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ফুল বক্সের খাট। এরপরে কি ওয়ারড্রপ, এই যে চমৎকার একটা ওয়ারড্রপ থাকবে।
অর্ডার আছে একটি সুন্দর
তারপরে সাইড বক্স,
সাইড বক্স আছে একটি সুন্দর কাজ করা,
এই যে দেখেন খুবই সুন্দর একটা সাইড বক্স আছে। এদিকে কি থাকছে স্যার? শোকেস। এই যে দেখেন চমৎকার একটা চার পাল্লার শোকেস।
এই তো একটু সুন্দর কাজ করা চমৎকার একটি শোকেস আছে। জি, একটা ড্রেসিং টেবিল সুন্দর কাজ করা চমৎকার।
আচ্ছা, এরপরে কি থাকবে? একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ, আকাশমণি।
এইগুলো কি কাঠের তৈরি? আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছরের।
এটার সাথেও কি গ্যারান্টি দিবেন? কতদিনের? তিরিশ বছরের।
জি, এক লাখ পঞ্চাশ।
এই বেডরুম সেটের দাম কত টাকা আসবে? এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
যারা আমাদের ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট দিলাম পাঁচ হাজার।
তাহলে কত হলো? এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা, অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও আরো বেডরুম প্যাকেজ আছে, এগুলো আপনারা ঘরে বসে ভিডিও কল দিয়েও দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, সময় আর বেশি নষ্ট করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। আর যারা যাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ঢাকা ফার্নিচার মার্টে। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেস অনুযায়ী আমরা শোরুমে এসে যাচাই বাছাই করে এই পণ্যগুলো কিনতে পারবেন। আর আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।